চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত শিলিগুড়ি করিডোর, যা সাধারণভাবে চিকেন নেক নামে পরিচিত, ভারতের মূল ভূখণ্ড এবং উত্তর পূর্বাঞ্চলকে সংযুক্ত করেছে এটি। এর ভৌগোলিক অবস্থান এবং কৌশলগত গুরুত্বের কারণে এটি দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। শিলিগুড়ি করিডোর পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। এর দৈর্ঘ্য প্রায় ৬০ কিলোমিটার এবং প্রস্থ প্রায় ২০ কিলোমিটার। নেপাল এবং ভুটান এই করিডোরের উত্তর পশ্চিমে এবং বাংলাদেশ দক্ষিণে অবস্থিত। এটি একটি সরু স্থলপথ যা উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডকে সংযুক্ত রাখে। করিডোরটি ভারতের মানচিত্রে এমনভাবে অবস্থান করছে যে ম্যাপে দেখতে এটি একটি চিকেনের গলা বা মুরগির গলার মতো মনে হয়। এজন্যই এটি চিকেন নেক নামে পরিচিত। শিলিগুড়ি করিডোর শুধু ভারতের জন্য নয়, নেপাল এবং ভুটানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই করিডোর দিয়ে উত্তর পূর্ব ভারতের আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ডের মতো রাজ্যগুলো দেশের বাকি অংশের সঙ্গে সংযুক্ত থাকে। এর মাধ্যমে দেশের রেল এবং সড়ক পথে মালামাল ও যাত্রী পরিবহন করা হয়। এর বাইরে নেপাল ও ভুটানও তাদের আন্তর্জাতিক বাণিজ্যের জন্য এই করিডোরের উপর নির্ভর করে। শিলিগুড়ি উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে সড়ক ও রেল যোগাযোগের মূল কেন্দ্র। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও শিলিগুড়ি করিডোরের গুরুত্ব অপরিসীম। ভারতের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক নিরাপত্তার দিক থেকেও এই করিডোর অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন দীর্ঘদিন ধরে অরুণাচল প্রদেশের কিছু অংশের উপর দাবি করছে এবং এই করিডোরের উপর তাদের আগ্রহও কম নয়। চীনের কোনো আক্রমণ বা দখলদারির কারণে যদি এই করিডোরটি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে উত্তর পূর্ব ভারত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, যা ভারতের জন্য একটি বিশাল কৌশলগত দুর্বলতা। আর এ কারণেই শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা ব্যবস্থা সবসময়ই ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এখানকার রেলপথের একটিমাত্র লাইন রয়েছে, যা প্রায়ই ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ দ্বারা প্রভাবিত হয়। তাছাড়া করিডোরের সংকীর্ণতার কারণে এখানকার যে কোনো সামরিক কার্যক্রম অত্যন্ত কঠিন হয়ে পড়ে। ভারতের চিকেন নেকের পাশ দিয়ে বাংলাদেশ এবং নেপাল ভুটানের সঙ্গে সীমান্ত রয়েছে। ১৯৯৮ সালে বাংলাদেশ ভারত ফুলবাড়ি চুক্তির মাধ্যমে বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক উন্নত হলেও এই চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন এখনও হয়নি। ফলে বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক প্রবেশাধিকার অনেকটাই সীমিত হয়ে পড়েছে।
শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক ভারতের ভূখণ্ডগত অখণ্ডতা এবং কৌশলগত নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং মূল ভূখণ্ডের মধ্যে সড়ক ও রেল যোগাযোগ বজায় রাখার পাশাপাশি নেপাল এবং ভুটানের সঙ্গে ভারতের সম্পর্ক রক্ষায়ও এই করিডোর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই অঞ্চলটি ভারতের জন্য একটি অ্যাকিলিস হিল হিসেবে বিবেচিত হয়, যা রক্ষা করা জাতীয় নিরাপত্তার একটি মূল চ্যালেঞ্জ।